গোপালগঞ্জের কোটালীপাড়ার পারকোনা এলাকায়, পারকোনা বাজার না কি বলে আর কি জায়গাটা। তো সেইখানে আমি আমার জীবনের বেস্ট আর কি অভিজ্ঞতা, মানে এরকম ধোকা মনে আমি কখনো খাইনি। মানে সেইখানে আমার বেয়াই বলতেছে কি যে ওখানে ছোট্ট একটা মেলা হয়, চলো ঘুরে আসি। তো সেই বেয়াই এত চালাক, শালার মাথায় যে এত বুদ্ধি, বলছে ছোট্ট একটা মেলা চলো ঘুরে আসি। আমি তো এখানে যাই পুরো অবাক, হাজার হাজার লোকের মাঝখানে ছাড়া দিছে, হাজার হাজার মানুষের মাঝখানে। যা হোক, তাও আমরা অনেকটা এনজয় করছি। এরকম এত বড় মেলা আমি আসলে দেখি নাই এর আগে কখনো। তো ঢাকা বাণিজ্য মেলায় গেছি একবার, কিন্তু তখনও মনে আমি এত লোক দেখি নাই। এইখানে আমি যত লোক দেখলাম, এই যে পিছনে দেখছো, এটা হচ্ছে আমার বেয়াই। মানে ছোট বয়সে কিন্তু আসলে মাথায় হচ্ছে বড়দের থেকেও বেশি বুদ্ধি। তো এরকম হাঁটাইতেছে হাঁটাইতেছে, বলে হাঁটো হাঁটো। তো দেখলাম এখানে একটা পানের দোকান, তো আমরা ফুচকা চটপটি অনেক কিছু খাইছি। তো এখানে দেখলাম পানের দোকান। তো আমি বেস্ট অভিজ্ঞতা কি জানো, আজকে আমি আগুন পান খাবো। তো আমি বলতেছিলাম, দেখতেছিলাম যেখানে অনেকে খাচ্ছে আর কি আগুন পান। তো আমার খুব ইচ্ছা হলো চলো কখনো খাই নাই, তো দেখি কি অবস্থা হয়।